ইতিমধ্যে মোবাইল রিচার্জের দাম বাড়িয়েছে সব বেসরকারি টেলিকম সংস্থাগুলি, যার প্রভাব গরিব খেটে খাওয়া মানুষদের পকেটে সরাসরি কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। তবে এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সরাসরি নতুন কড়া নির্দেশ জারি করা হয়েছে। এবার এই টেলিকম সংস্থাগুলিকেই ক্ষতিপূরণ দিতে হবে। কাদেরকে? গ্রাহকদেরকে। একদম ঠিক শুনেছেন,
এবার গ্রাহকদেরকে ক্ষতিপূরণ দেবে টেলিকম সংস্থাগুলি। তাছাড়া ট্রায়ের এই নির্দেশিকা যদি কেউ লঙ্ঘন করে,
সেক্ষেত্রে এদেরকে এক লক্ষ টাকা পর্যন্ত কিন্তু জরিমানা করা হতে পারে। শুধু এক লক্ষ নয়, সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানাও করা হতে পারে। তো বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্থাৎ ট্রায়ের তরফ থেকে নূতন কি নির্দেশ জারি করা হয়েছে, কেন এই ক্ষতিপূরণ করা হবে, কি ক্ষতিপূরণ টেলিকম অপারেটরদের দিতে হবে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
এবার গ্রাহকদেরকে ক্ষতিপূরণ দেবে টেলিকম সংস্থা। দেখুন, বলা হয়েছে ট্রায়ের তরফ থেকে সম্পূর্ণ নতুন নিয়ম, কড়াকড়ি নিয়ম কিন্তু চালু হচ্ছে। বলা হয়েছে দেখুন, চব্বিশ ঘন্টা ধরে নেটওয়ার্ক নেই, এবার গ্রাহকদেরকে ক্ষতিপূরণ দেবে টেলিকম সংস্থাগুলি। তো কি ক্ষতিপূরণ দিতে হবে এই বিষয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে জুলাই মাসেই বড় ধাক্কা খেয়েছে মধ্যবিত্ত মানুষ। গত মাসেই রিচার্জ ট্যারিফের দাম বাড়িয়েছে জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়ার মতো টেলিকম সংস্থাগুলি। খরচ বেড়েছে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত যে সমস্ত মানুষরা রিচার্জ করেন। তবে এবার গ্রাহকদের জন্য সুখবর আনলো telecom regulatory authority of India বা ট্রাই। এবার থেকে দীর্ঘক্ষণ যদি নেটওয়ার্ক না থাকে বা নেটওয়ার্ক পরিষেবা যদি ব্যাহত হয়, তাহলেই কিন্তু ক্ষতিপূরণ দিতে হবে টেলিকম সংস্থাগুলিকে। আর যে ক্ষতিপূরণ সরাসরি কিন্তু গ্রাহককে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে, জানা গিয়েছে গ্রাহকদের সুবিধার জন্য এবং পরিষেবা আরও উন্নত করতে নূতন নিয়ম এনেছে ট্রাই। এবার থেকে পরিষেবার গুণগত মান উত্তীর্ণ না হলেই টেলিকম সংস্থাগুলিকে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। নতুন নিয়মে বলা হয়েছে, যদি নেটওয়ার্ক পরিষেবার গুণগত মান উত্তীর্ণ না হয় তবে ন্যূনতম এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে। দেখুন বলা হয়েছে তবে ন্যূনতম এক লক্ষ টাকা জরিমানা দিতে হবে। আগে এই ক্ষতিপূরণের অঙ্ক ছিল পঞ্চাশ হাজার টাকা। বিধি লঙ্ঘন করা হলে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে টেলিকম সংস্থাগুলিকে। তো বুঝতেই পারছেন, একদম কিন্তু কড়াকড়ি নূতন নিয়ম জারি হয়েছে। পাশাপাশি আর কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন, গ্রাহকদের কথা মাথায় রেখেই বড় সিদ্ধান্ত নিয়েছে ট্রাই। টেলিকম সংস্থাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে যে জেলা স্তরে যদি চব্বিশ ঘন্টার বেশি পরিষেবা ব্যাহত হয় বা নেটওয়ার্ক না থাকে তবে টেলিকম সংস্থাগুলিকে গ্রাহকদের ক্ষতিপূরণ দিতে হবে। এবার গ্রাহকরা কি ক্ষতিপূরণ পাবেন, দেখুন বলা হয়েছে কি ক্ষতিপূরণ দেওয়া হবে। বলা হয়েছে দীর্ঘক্ষণ পরিষেবা ব্যাহত হলে চব্বিশ ঘন্টার বেশি নেটওয়ার্ক না থাকলে প্রিপেড যে সমস্ত গ্রাহকরা রয়েছেন, অর্থাৎ যারা নর্মালি প্রত্যেক মাসে রিচার্জ করেন, সেই ধরনের যে সমস্ত গ্রাহকরা রয়েছেন, গ্রাহকদের রিচার্জের ভ্যালিডিটি বাড়িয়ে দিতে হবে টেলিকম সংস্থাকে। তো বুঝতেই পারছেন, ধরুন একদিন সমস্যা হয়েছে বা চব্বিশ ঘন্টা সমস্যা হয়েছে, সেক্ষেত্রে চব্বিশ ঘন্টার কিন্তু রিচার্জ ভ্যালিডিটি বাড়িয়ে দিতে হবে, এমনই কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, যদি কেউ পোস্টপেড গ্রাহক হন, অর্থাৎ মাসে মাসে যাদের বিল আসে, সেক্ষেত্রে বলা হয়েছে দেখুন, তবে তাদের মাসিক বিলে ছাড় দিতে হবে।
বিলের মধ্যেই এই ডিসকাউন্টের উল্লেখও থাকবে। চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে নেটওয়ার্ক না থাকলেই এটিকে ক্ষতিপূরণ হিসাবে ট্যারিফ বৃদ্ধি বা বিলের ডিসকাউন্ট হিসাবে ধরা হবে। তবে প্রাকৃতিক কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে টেলিকম সংস্থা যদি ব্যাহত হয় বা পরিষেবা ব্যাহত হয়, সেক্ষেত্রে কিন্তু ক্ষতিপূরণ পাওয়া যাবে না। তো বুঝতে পারছেন, ধরুন ঝড়ঝাপটার কারণে বা বৃষ্টির কারণে কোনো রকম কোনো নেটওয়ার্কের প্রবলেম হলো, সেক্ষেত্রে কিন্তু ক্ষতিপূরণ পাওয়া যাবে না। তো মূলত এখানে বলতে চাওয়া হয়েছে, যদি আবহাওয়া ঠিকঠাক থাকে, তার মাঝে যদি কোনো রকম কোনো টেলিকম নেটওয়ার্কের প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে গ্রাহকদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, এমনই কিন্তু নির্দেশিকা ট্রায়ের তরফ থেকে জারি করা হয়েছে। তো এই নিয়ম নিয়ে বর্তমানে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। এই মুহূর্তে আপনি কোন কোম্পানির সিম কার্ড ব্যবহার করছেন লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।